যখন আমি রোস্ট ভিডিও শুরু করি, এবার রোস্ট ভিডিও কি আমার বলতে হচ্ছে, আমি নর্মাল যখন ব্লগিং করি তখন আমি ভয়েস ওভার দিই।
হ্যাঁ।
এবার রোস্ট ভিডিওটা যেমন আমি এখন এরকম বলছি এরকম বলতে হচ্ছে। এবার ধর একটা রুমে আমি করছি আর মা অন্য রুমে, ঠিক আছে।
হুম, হুম, ওকে।
এবার আমি যখন বলছি ওরকম ভাবে পোদনা চাও কেন, ঠিক আছে, এবার তখন মা তো শুনতে পাবেই, স্বাভাবিক ব্যাপার। এবার মা একদিন এসে বলছে দরজা খুলে, তুই কি করিস? আমি বলছি মা ভিডিও করছি। কি ভিডিও করিস তুই? আমি বলছি রোস্ট করছি মা। পোত ফোত নিয়ে কথা বলছিস কেন? ঠিক আছে, আমি মাকে কি করে বোঝাই যে এরকম এরকম ভিডিও।
হুম, হুম,
তো দিনের পর দিন যেতে থাকে, তখন মা শুনতো, ঠিক আছে, সব যে কি কি করে কি না করে।
হুম, হুম, হুম,
মাঝে মাঝে মেয়েদের মতো কথা বলতাম। এবার মা একটা সময় এসে বলছে, বাবু তুই ঠিক আছিস তো, তুই ছেলে তো, তুই অন্যদিকে যাচ্ছিস না তো?
হুম।
আমি বলছি না মা, এটা আমার ভিডিওতে মাঝে মাঝে লাগে, দরকার পড়ে, তাই জন্য আমি দিই।
কন্টেন্ট।
এবার তখন আমার বন্ধু বান্ধব আমার মাকে এসে, আমি আমার মাকে কখনো কন্টেন্ট দেখাই, আর আমার মা কখনো জানতে চাইও নি যে কি করে কি না করে।
হুম, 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 হুম,
আমার মায়ের আমার উপর বিশ্বাস ছিল। এবার মা যখন দেখলো যে টাকা আসছে কোনো একটা জায়গা থেকে, ওকে করতে দিই।
হুম, হুম, ওকে।
এবার মাকে আমাদের যারা ফ্যামিলি মেম্বাররা আছে তারা এসে বললো যে আকাশের তো এখন অনেক ভিডিওতে ভিউজ আসছে, ভাইরাল হচ্ছে, চিনছে সবাই।
ভাইরাল ভাইরাল হচ্ছে।
তারপর আমার বন্ধু বান্ধব এসে মাকে দেখাচ্ছে। তারপরে মা জানতে পারলো যে আচ্ছা ও এই কাজটা করে,
কিছু একটা করছে, এটা স্যাটিসফাই।
হ্যাঁ ও এই কাজটা করে। আর আমার মাও আমার ভিডিও দেখে প্রচুর এসেছে। তো মা জানতো, বাবা এখনো পর্যন্ত জানে না।
মানে ফ্যামিলি সাপোর্ট পেয়েছি মায়ের দিক থেকে।
হ্যাঁ, ফ্যামিলি সাপোর্ট ছিল মায়ের দিক থেকে, ইভেন বাবার দিক থেকেও।
ডান্স কেরিয়ারও।
ডান্স কেরিয়ার বাবা সাপোর্ট করতো, কিন্তু বাবা ওটা বলতো যে দেখ ডান্সটা তুই কতদিন করতে পারবি, ডান্সটা তুই 40 বছর হার্ডলি করতে পারবি, তারপরে তো করতে পারবি না।
হুম, হুম,
এবার তারপরে আমি বললাম যে দেখো কেরিয়ারে এখন ডান্স সিঙ্গিং বলে কিছু নেই।
না,
আজকে যদি আমি কোনো একটা জিনিস শুরু করি, স্টার্ট আপও শুরু করি, সেটা তো কেউ বলবে না আমি চাকরি করছি, কিন্তু সেই স্টার্ট আপ থেকে যদি 1 লাখ টাকা আসে তখন মনে করবে হ্যাঁ কিছু একটা করছে।
হুম, না।
তো ব্যাপারটা ওরকম ভাবে ছিল।
Money power, money power, money power.
মানে বাবা।
তো।